আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে আমাদের বাবুটা খেলা করছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে রামিজ একা একাই খেলছে, রামিজের ভাই এখন বাইরে আছে, এক্ষুনি আসবে, মানে উঠানে আছে। আর ওই যে একা একা খেলা করছে, খেলা করে মানে এটা ঠোঙাগুলো সাজিয়ে ট্রেন গাড়ি বানিয়েছে। ও ট্রেন খুব ভালোবাসে, ট্রেন দেখতে খুব পছন্দ করে, আর ট্রেন নিয়ে খেলতে ভালোবাসে। এই জন্য ঠোঙা দিয়েও ট্রেন গাড়ি বানিয়েছে। দিয়ে আমাকে বলছে, চাচিমা আপনি এখানে আসুন না, এই যে আমাদের ট্রেন গাড়ি। ও মানে খুব ভালো, একটা ছোট্ট বড় মিষ্টি বাচ্চা ছেলে। বাড়িতে বাচ্চা না থাকলে ভালো লাগে না। আর অলরেডি আমাদের এই যে একটা বড় বাচ্চা আছে, ছোটো বাচ্চা থেকে অধীন, যাই হোক ওর সবসময় বায়না লেগেই থাকে। আর এই যে দুপুর হয়ে গেছে, দুপুরে আমরা শোবো কি, এই যে ও খেলবে। রামিজরা খেলছে ছাদে এসে, দিয়ে বলছে আমিও ছাদে যাব খেলতে। এই যে ও ছাদে এসেছে খেলতে, এই যে ওদের সঙ্গে খেলছে। এই যে রামিজ এসছে, রামিজদের একটা কুটুম এসছে। আর এই যে আমার ছেলে, এই দেখো এই ট্রেন হাউসের ভিতর ভরা। ট্রেন হাউসটা আমার ছোটো জায়ের, রামিজের, ও খেলছে, সবাই মিলে খেলা করছে, বার করে দিয়েছে বদমাইশের থেকে। এরা খেলছে গাড়ি নিয়ে, আর গাড়িটাও নিয়ে চলে এসেছে ছাদে। আর এই দেখো ওই রামিজের পিছনে ওইটা আমার জায়ের মামাতো ভাই, ছোট্ট পাড়া ভাই, আর রামিজের হচ্ছে মামা। তিনজন খেলছে। আর ওরা বদমাইশ করছে বলে আমি বললাম ট্রেন হাউসের ভেতরে দেখো বন্ধুরা অনেক আইসক্রিম, চকলেট, কেকের ছবি দেওয়া আছে। আমি বলছি তোমরা দোকানি হও আর আমি খদ্দের হব, আমি তোমাদের কাছ থেকে কিনবো। দিয়েও খেলছে। আর এদিকে আমাদেরটা দুষ্টামি করছে, রামিজের পা ধরে টানছে, ট্রেন হাউস উল্টে দিচ্ছে, মানে সব সময় মানে বলা যাবে না, এক প্রকারে খুব বদমাইশ। আমার ছেলেটা একটু বেশি দুষ্টামি, দুষ্টামিতে শেষ না। আর ওরা খেলে, একসঙ্গে খেলা করে, ঝগড়া করে, বাচ্চা ছেলে। যাই হোক, এদের খেলা দেখে তোমাদের কার কার ছোটোবেলাকার খেলা মনে পড়লো কমেন্টে জানাবে। তাহলে চলো এরা এখন খেলুক। আমাদের রাত হয়ে গেছে বন্ধুরা, আমরা রাত এখন 8টা বাজছে। তোমার দাদাভাই এই কাজ থেকে বাড়ি আসলো, এখন বাইরে কাজে যাচ্ছে, এই জন্য দেরি হচ্ছে কাজের থেকে বাড়ি আসতে। তাই জন্য আমি এখন ওই যে রুটি বানাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে শেয়ার বলতে একটা ছোট্ট বড় টিপস আছে, তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, তাদের জন্য। এই দেখো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। আর এই যে কাপড়ের মধ্যে রেখেছি, দেখতেই পাচ্ছ কাপড়ের মধ্যে। এইভাবে রাখলে কি হয় বলো তো বন্ধুরা, রুটিটা ঘামবে না, একদম রুটি ঘামবে না। আর যদি এই কাপড়ে না রেখে থালায় রেখে ঢাকা দেওয়া হয়, রুটিটা ঘামে আর রুটিটা খেতে অতটা ভালো লাগে না, তলাগাড়াটা একদম ভিজে যায়। আর এইভাবে রাখলে একদম রুটিটা নরম সফট থাকবে বন্ধুরা। রাতে যদি বানাও তোমরা, সকাল অবধি নরম থাকবে। হ্যাঁ, রুটিটা গরম পানি দিয়ে মানে রুটিটা মাখতে হবে আটাটা, তারপর এটা নরম রাখবে। আবার এমনি ঠান্ডা পানিতে হয়, কিন্তু ঠান্ডা পানিতে এমনিতেই শক্ত হয়ে যায়। আর গরম ফুটান্ত পানিতে যদি আটাটা ভেজানো হয় না, আর এই কাপড়ে মুড়ি রাখলে রাত পর্যন্ত সফট থাকবে, এত সফট থাকবে তার ধারণা বাইরে। তারা যারা জানো না তারা এইভাবে ট্রাই করতে পারো বন্ধুরা। আমি যেভাবে রেখেছি ছোট্ট করে একটা কাপড় দিয়ে এরকম রেখে দিয়ে। আর এটাতে আছে পানি গরম বন্ধুরা। এখন এই শীতকালের দিনে এখন তো ঠান্ডা পানি একদমই খাওয়া যাবে না, এই যে পানি গরম করে রেখে দিয়েছি। এবার ফ্লাক্সে ঢেলে নেব। এই ফুটানো হলো, একদম ফুটানো পানি ডাইরেক্ট ফ্লাক্সে ঢালা যাবে না, এই জন্য একটু পরই ঢালবো। আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে ভাজা। বাঁধাকপির এই তরকারিটা আমার খুব ভালো লাগে, আর আমাদের তোমার দাদাভাইও পছন্দ করে। আর এদিকে আছে দুপুরে চিকেন রান্না করেছিলাম আলু দিয়ে, একটু কষা কষা অল্প একটু আছে, যাই হোক, আর মিষ্টি আছে, এটা দিয়ে আমাদের এখন খাওয়া হয়ে যাবে। আর এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা রুটি বার করে, যে কত সুন্দর নরম। দেখো বন্ধুরা, রুটিটা আমি অনেকক্ষণ আগে করে নিয়েছি, এখন বাজছে 9:30 আমাদের। <clears throat> এই যে দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বললাম রাতে বাড়ি এসছে, এবার নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, তারপরে খাবো। আমাদের খেতে আর করতে 9:30 10টা বেজে যায়, শুতে আর করতে 11:30 12টা এরকম। তা চলো, ভিডিওটা তোমার কেমন লেগেছে কমেন্টে একটু জানাবে বন্ধুরা। আজকে এই পর্যন্তই থাক।